রহিম। রূপসী বাংলার বিপ্লবী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি লায়ন স্যার ও উদ্বোধক দিনাজপুর জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি তানভীর ইসলাম রাহুল সহ আমার সামনে উপস্থিত ছাত্রলীগের নেতাকর্মীবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমার প্রাণপ্রিয় নেতা দিনাজপুর সদর তিন আসনের মাননীয় সংসদ জাতীয় সংসদের মাননীয় হুইপ জননেতা জনাব ইকবালুর রহিমের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করার লক্ষ্যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগ তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন্দ্রীয় ছাত্রলীগের পক্ষ থেকে আর দিনাজপুর জেলা ছাত্রলীগের পক্ষ থেকে তার সভাপতি তানভীর ইসলাম রাহুল সহ যেসব দিক নির্দেশনা আপনাদেরকে দিবে, আমরা এবং আপনারা সকলে মিলে এইসব দিক নির্দেশনা মেনে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। আপনাদের সাথে আমার দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে, স্লোগানে। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার দুঃখী মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে। ধন্যবাদ।